এই পৃথিবীতে যখন অন্যায় চেপে বসে, তখন প্রতিবাদী হয়ে ওঠে একমাত্র ভাষা। আজ আমরা কথা বলবো সেই সাহসী মানুষদের নিয়ে, যারা বুলেটের মুখে দাঁড়িয়ে চিৎকার করে বলে, আমরা ন্যায় চাই। ফিলিস্তিন একটি ভূখণ্ড, একটি সংগ্রাম আর হাজারো মানুষের কান্না ভেজা গল্প। চলুন জানি তাদের প্রতিবাদের ভাষা, ইতিহাস আর আজকের বাস্তবতা। আসুন আমরা সকলেই প্রতিবাদ কণ্ঠে ফিলিস্তিনিদের পাশে দাঁড়াই।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। কেউ কথা বলবো না, মেহেরবানি করে কেউ কথা বলবো না।
ভাই, এখানে ঠিক ছিল মনে হয়, ক্যামেরা তো ঠিক আছে।
সম্মানিত আমার দিনী ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা, আমরা সকলে অবগত আছি যে March for Gaza আজকে যে আপনার প্রতিবাদের ঝড় উঠেছে, আমরা মুসলমান যতক্ষণ পর্যন্ত এর ন্যায্য বিচার না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা কোনো মুসলমান আমরা স্তব্ধ হব না। জোরে বলেন ঠিক না বেঠিক? সম্মানিত সুধী, শুধু আপনার ইসরায়েলি বর্বরতা তা নয়, ফিলিস্তিনে লক্ষ লক্ষ মুসলমানদেরকে আহত, নিহত, শহীদ করা হচ্ছে।
আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়ায় প্রতিদিন বর্তমানে মুসলমানদেরকে জবাই করে হত্যা করা হচ্ছে। আমরা সেই ইন্ডিয়ার মুসলমানদের উপর যে বর্বরতা হত্যা, এরও আমরা সকলে এর প্রতিবাদ জানাই। বাংলাদেশ সরকারকে আমরা বলতে চাই যে রাষ্ট্রীয়ভাবে এক প্রতিবাদ করতে হবে। এটা আমরা মুসলমান, আমাদের এটা সর্বপ্রথম দাবি। আমাদের মুসলমানদের রাষ্ট্রের পাশাপাশি এই হিন্দুত্ববাদীরা তারা যে শুরু করেছে মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন, মুসলমানদেরকে এই ইন্ডিয়া থেকে নির্মূল করতে চাই। আমরা বলতে চাই, আমরা বাংলাদেশের মুসলমান, আমরা শান্তিপ্রিয়। বাংলাদেশে কোনো হিন্দু ধর্মাবলম্বী তাদের উপর কি কোনো আক্রমণ করা হয়েছে? এরকম কোন নজির নাই ইনশাল্লাহ। আমরা মুসলমান এই কাজ আমরা করি নাই। তার মানে আমরা মুসলমান এটা বুঝাইছি যে আমরা মুসলমান শান্তিপ্রিয় মানুষ। মুসলমানরা আক্রমণ করতে জানে না, তবে মুসলমানদের উপর যে আক্রমণ করা হয় মুসলমানেরা চুপ করে থাকতে পারে না। মুসলমান ভাইরা, সর্বশেষ আমি এই কথা বলে শেষ করছি। ফিলিস্তিনের মুসলমানদের উপর আক্রমণ আর ইন্ডিয়ার মুসলমানদের আক্রমণ, এই দুইটার আমরা প্রতিবাদ করে এখানে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।